সামাজিক মাধ্যমে বিরোধীদের কুৎসার জবাব দিতে তৃণমূলের অস্ত্র ফ্যাম কমিউনিটি। তার সদস্যরা যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপে দলের প্রচার চালাবে, পাশাপাশি বিরোধীদেরও কুৎসার যোগ্য জবাব তারা সামাজিক মাধ্যমে দেবে। আউশগ্রাম বিধানসভার ফ্যাম কমিউনিটির নবনিযুক্ত পদাধিকারীদের বৃহস্পতিবার আনুমানিক বিকেল চারটে নাগাদ গেরাইয়ে সম্বর্ধনা দেওয়া হলো। উপস্থিত ছিলেন আউশগ্রাম দুই নম্বর ব্লক তৃণমূলের সভাপতি শেখ আব্দুল লালন, যুব নেতা সঞ্জু সহ আরও অন্যান্যরা। জানা গেছে, বিধানসভা নির্বাচনের আগে ফ্যামের কমিটি ঘোষণা যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। এবার এই নিয়ে যুবনেতা সঞ্জু ঠিক কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
আজকে কি করলেন এখানে মূলত?
আজকে আমাদের ফ্যাম কমিটি অর্থাৎ ফিয়ারলেস এআইটিসি মেম্বার, যারা নির্ভীকভাবে সোশ্যাল মিডিয়াতে কাজ করে এবং যারা মেরুদণ্ড সোজা রেখে চোখে চোখ রেখে বিজেপি এবং সিপিআইএম যারা চক্রান্ত করে সেই হারমাদদের জবাব সোশ্যাল মিডিয়াতেই দেয়, সেই যে একটা সংগঠন, তারা তাদের আউশগ্রাম বিধানসভার যে লিস্টটি বেরিয়েছে আগামীকাল, সেই লিস্টে যারা মেম্বার যতজন নির্বাচিত হয়েছেন তাদের সকলকে ডেকে আমরা এখানে সম্বর্ধনা সভা এ করলাম এবং তাদেরকে সবাইকে সাদরে আমন্ত্রণ, মানে আমাদের দলের মধ্যে তাদেরকে সকলকে আমন্ত্রণ জানিয়ে তাদেরকে সাদরে গ্রহণ করলাম।
আমরা দেখলাম এই ফ্যামের টিমের ম্যাক্স বেশি সংখ্যক মানুষ ছেলে হচ্ছে যুবক, মানে যুব সমাজ। আপনি তো যুব সমাজের বলা হয় আপনাকে যুব সমাজের আইকন, আপনি কীভাবে তাদেরকে আরও উৎসাহিত করবেন?
দেখুন, এমনি সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে ম্যাক্সিমাম কাজটাই কম্পিউটার এবং মোবাইল নিয়ে কাজ। সেহেতু যে সমস্ত ছেলেগুলি সদ্য কলেজ কলেজ পাস আউট বা কলেজ থেকে বেরিয়েছে, যাদের যাদের হাতে মোবাইল আছে, যারা ল্যাপটপ নিয়ে কাজ করতে পারে এবং যারা এলাকায় এলাকায় ঘুরে বেরিয়ে সোশ্যাল মিডিয়ার কাজটা করতে পারবে, সেই হিসাবেই তাদেরকে বাছা হয়েছে বলে আমার মনে হয়।
যে আমরা ওদের সাথে কথা বলতে গিয়ে শুনতে পেলাম যে ওরা আপনার নেতৃত্ব অনেক কিছু কাজ করতে চায়, সেই জায়গায় আপনি কী করে আরও অনুপ্রাণিত করবেন ওদেরকে?
দেখুন, আমাদের দলের যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী আমরা চলি এবং সেক্ষেত্রে যে ফ্যাম কমিউনিটি আছে সে ফ্যাম কমিউনিটি কিন্তু আমাদের দলের একটা অবিচ্ছেদ্য অঙ্গ বলতে পারেন। কারণ তারা যেভাবে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির এবং আমাদের সর্বোপরি তৃণমূল কংগ্রেসের যেভাবে তারা প্রচার করে, সেই ক্ষেত্রে আমাদের আউশগ্রাম বিধানসভার ক্ষেত্রে বা আমাদের এই ব্লকের ক্ষেত্রে সেই ছেলেগুলি আমাদের যা যা প্রচার করবে, তাতে আমার কথাতেই হোক, ব্লক সভাপতির কথাতেই হোক, এমএলএ সাহেবের কথাতেই হোক, যার কথাতেই প্রচার করবে, সেই প্রচার কিন্তু আমরা আগামী দিনে সোশ্যাল মিডিয়াতে করব। তো তাতে সন্দেহ তো কোনো জায়গায় নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আব্দুল রহমান সঞ্জু, আমি পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমরা যে এই বিধানসভাকে একটা মজবুত হাতে মেরুদণ্ডটা সোজা করে যে পথ চলবো, সেই অঙ্গীকার সকলকে নিয়ে আমরা আজকে করে যাচ্ছি যে সকলেই আমরা এক হব। তো এই অনুযায়ী সকলেই হাতে হাত দিয়ে আমরা আজকে এই অঙ্গীকার করে যাচ্ছি যে আমরা কিন্তু সেনাপতি অভিষেক ব্যানার্জির যা নির্দেশ আসবে সেইভাবে আমরা পথ চলবো। যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিবেন, কর্মসূচি দিবেন, সবটা আমরা পালন করব। আর ইনারা সেইটা ইন্টারনেটে ছড়িয়ে দিবেন, IT সেলের মাধ্যমে সমস্ত কিছু এনারা কাজ করবেন। তাই এই ভাইদের আমরা পাশে পেয়ে বিরাট আজকে খুশি, বিরাট উৎফুল্লতা আমার এই গোটা বিধানসভা। তাই এই ভাইদের বলবো যে আমরা আছি, আমরা থাকবো এবং তার সঙ্গে আমাদের যে মানুষের কাজ করে যাচ্ছি এবং যাব।
আগামী যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে এই ফ্যাম কতটা কার্যকরী ভূমিকা পালন করবে বলে মনে করছেন?
অবশ্যই সেইটার জন্যেই তো আমার ইয়াং জেনারেশন এগিয়ে এসেছে যে বিজেপির জামানা জব্দ করার জন্যে ইয়াং জেনারেশনও এখানে আছে, আমার মহিলারাও এখানে আছে, আমার কৃষক আছে, ক্ষেত মজুর আছে, সার্ভিসম্যানরাও এখানে সঙ্গ দিচ্ছে।
এরা ফিল্ডে কাজ করার সময় আপনাদের সাহায্য কীরকমভাবে পেতে পারে?
যার যেখানে যেটা যা অসুবিধা হবে সবটার সঙ্গে আমরা সামিল হব। ইয়াং ছেলে, ওনাদের যেটা যা প্রয়োজন হবে আমরা ওনাদের সর্বভাবে সর্ব কিছু দিয়ে ওনাদের সাহায্য করব।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS.